আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইসমাইল হোম অ্যাপ্লায়েন্সের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আরও একটা নতুন প্রোডাক্টের রিভিউ নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে যে প্রোডাক্টগুলোর রিভিউ করব সেগুলো হচ্ছে miyako কোম্পানির rice cooker. rice cooker আমাদের আসলে সবারই খুবই প্রয়োজনীয় একটা প্রোডাক্ট। যাদের গ্যাসের সমস্যা তাদের জন্য খুবই প্রয়োজনীয় একটি প্রোডাক্ট। এবং আমরা দুটা সাইজ আজকে নিয়ে এসেছি আপনাদের মাঝে, একটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট লিটার আর একটা হচ্ছে টু পয়েন্ট এইট লিটার। এবং এগুলো কিন্তু জোড়া ছাড়া, রাইস কুকারগুলো জোড়া নেই, একদম এক ডাইসের মধ্যে। আর সেহেতু আপনার জং মরিচা কোনো কিছু পড়বে না ইনশাআল্লাহ। এগুলোর মধ্যে আপনারা দুটা হাঁড়ি পাবেন এবং একটি হচ্ছে স্টিম পাবেন। স্টিম এগুলোর মধ্যে দুটা হাঁড়ি পাবেন এবং সাথে একটা স্টিম পাবেন, যেটার মাধ্যমে আপনারা ভাপা পিঠা, মোমো, ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, যে কোনো টাইপের সিদ্ধ জাতীয় জিনিস আপনারা স্টিমটার মাধ্যমে করতে পারবেন। এবং যেহেতু এগুলো মাল্টিফাংশনাল, তার মানে সব ধরনের আইটেম আপনারা এটার মধ্যে করতে পারবেন। এগুলোর মধ্যে বিরিয়ানি, ভাত, খিচুড়ি, মাংস, মাছ, ডাল, সব ধরনের আইটেমই আপনি এটা এগুলোর মধ্যে রান্না করতে পারবেন। এটার মধ্যে ছোট যে রাইস কুকারটা আছে ওয়ান পয়েন্ট এইট লিটার, এটা এক হাজার ওয়াটের, এবং two point eight litre rice কুকারটি এটা ওয়াট হবে হচ্ছে তেরোশো ওয়াট। আপনারা যদি টু পয়েন্ট এইট লিটারের মধ্যে রাইস করতে চান সেক্ষেত্রে রাইস হবে দেড় থেকে দুই কেজি, দেড় থেকে দুই কেজি রাইস আপনারা এটার মধ্যে করতে পারবেন। এবং মাংস যদি করতে চান তিন থেকে চার কেজি মাংস আপনারা এটার মধ্যে রান্না করতে পারবেন। তো এবার আসি one point eight litre rice কুকারটি। এটার ধারণা যদি আমি একটু দেই, আটশো গ্রাম থেকে এক কেজি পর্যন্ত ভাত করতে পারবেন। এবং যদি আপনি মাংস রান্না করতে চান সেক্ষেত্রে আপনারা এটার মধ্যে দুই থেকে আড়াই কেজি মাংস আপনি এটার মধ্যে করতে পারবেন। তো এই ছিল মোটামুটি ধারণা দিয়ে দিলাম। এবং মিয়াকোর প্রোডাক্ট বরাবরই খুবই কোয়ালিটিফুল করে থাকে। এবার যদি আমি প্রাইসগুলো বলে দিই, আপনার প্রাইসগুলো খুবই রিজনেবল থাকবে, যেহেতু ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স মানে সবসময় ধামাকা প্রাইস। তো ওয়ান পয়েন্ট এইট লিটার যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে ওয়ান পয়েন্ট এইট লিটারের প্রাইস পড়বে মাত্র দুই হাজার আটশো পঞ্চাশ টাকা। Two point eight litre rice কুকারটি যদি আপনারা নিতে চান তাহলে এটার প্রাইস পড়বে মাত্র তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হলেই two point eight litre rice কুকারটি আপনারা নিতে পাচ্ছেন। তো এই ছিল মোটামুটি ভিডিও জুড়ে। তো এবার বলে দিচ্ছি আপনারা প্রোডাক্টটি কীভাবে অর্ডার করতে পারবেন। প্রোডাক্টটি ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা রয়েছে, ঢাকার বাইরে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা বুকিং করে দিলেই এই প্রোডাক্টগুলো আপনারা নিয়ে যেতে পারবেন। তো কেউ যদি আমাদের শপে এসে প্রোডাক্টগুলো নিতে চান সেক্ষেত্রে আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স, দ্বিতীয় তলা, ছাপ্পান্ন নম্বর শপ, ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স। তো আজ আর কথা বাড়াচ্ছি না, নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে এই আশা ব্যক্ত করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।